নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকের শীতের ফুল পিটুনিয়া সম্বন্ধে তোমাদেরকে আমি যেভাবে পরিচর্যা করি সেই হিসাবেই তোমাদেরকে কিছু কথা আমি বলে দেবো। তোমরা যারা নতুন বাগান করছো, পিটুনিয়া গাছ নিয়ে এসছো, সেই গাছের কিভাবে পরিচর্যা করবে, গাছ কিভাবে ঝাঁকড়া করবে, সেই সব কথাই আজকে আমি তোমাদের জানিয়ে দেবো আমি যেভাবে করি। তবে এখনও আমার পিটুনিয়া গাছে ফুল আসেনি, ফুল আসছে। আমি ছোট্ট ছোট পটে রেখে দিয়েছিলাম গাছগুলো, ছোট্ট টবে বেশ একটু বড় করেছি এবং ফাইনাল টবে দিয়ে দিলাম আজকে। সেই দেখো, আমি সেই কথাই আজকে তোমাদেরকে বলে দেবো। দেখো, এই রকম ছোট্ট ছোট প্যাকেটে প্রথম আমি নিয়ে এসে বসাই। এখান থেকে বেশ একটু ভালো রকম গ্রোথ তৈরি করে নিয়ে দেখছি যখন যে এর ভিতরে গাছগুলো বেশ ভালো রকম বৃদ্ধি হয়ে গেছে। এবার আমি অল্প দেখো ফুল আসছে, শাখাও বার হয়েছে কয়েকটা। এইবার আমি ওদেরকে ফাইনাল টবে দিয়ে দিলাম। বন্ধু, আজকে দিয়ে দেব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি বলবো যে এই ধরনের এরকম ছড়ানো, যেটা চালি টব বলে, এইরকম টবেই পিটুনিয়া গাছ ভালো হয়, কারণ গাছগুলো ভীষণ ঝাঁকড়া হয়, ছড়ানো হয় এবং যত ছড়ানো আর ঝাঁকড়া হবে ফুলের সংখ্যা তত বেশি হবে। মাটি একদম ঝুরঝুরে করা আছে মাটিটা, আর ওয়েল ড্রেন, যেটা ড্রেনের ব্যবস্থা, হোল দিয়ে ভালো রকমভাবে জল চলে যাবে সেরকম ব্যবস্থা তোমাদের প্রথমেই করতে হবে, কারণ খুব কম জল লাগে এই পিটুনিয়া গাছে। পিটুনিয়া গাছ একদম বৃষ্টির জল সহ্য করতে পারে না। পিটুনিয়ার প্রথমেই বলে রাখবো যে জল তোমাকে প্রায় মেপেই দিতে হবে, কারণ এই গাছের গোড়ায় পচন ধরে যায়। এই দিকে তোমাদের সাবধানতা থাকতে হবে। এই গাছগুলোই তোমরা দেখতেই পাচ্ছ যে অল্প দু একটা ফুল এসে গেছে। এই দু একটা ফুলের কি কালার আমি দেখব, তারপর আমি অবশ্যই ফুলগুলোকে কেটে ফেলে দেব, কারণ ওই দু একটি ফুল কাটতে কাটতে যত ফুল কাটবো তত শাখা প্রশাখা বেশি হবে আর ঝাঁকড়া হবে। পিটুনিয়া গাছের পাতা সবুজ করার জন্য তোমরা কি খাবার দেবে এবং আমি কিভাবে কি যত্ন নিই সম্পূর্ণটাই আজকে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা যারা পিটুনিয়া করছো, ছোট ছোট ছেলে মেয়েরা যারা গাছ বসাচ্ছ, তোমাদেরকে আজকে আমি বিশেষ কিছু আমি যেভাবে পরিচর্যা করি তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার মাটিটা অনেক আগে থেকে তৈরি করা আছে জৈবভাবে। আমার নিম খোল এক মুঠো, সর্ষের খোল এবং গোবর সার ভালোভাবে করা আছে। দেখো আমি গাছগুলোকে অল্প মাটি সরিয়ে নিয়ে, যেহেতু টবে সম্পূর্ণ মাটি ভরাই ছিল, অল্প মাটিগুলো সরিয়ে নিয়ে ওই গ্রো ব্যাগ প্যাকেট থেকে মাটি খুলে নিয়ে আমি গাছগুলো বসিয়ে দিলাম। প্রথমেই আমি ওই গাছের গোড়ায় দিয়ে দেবো অল্প আইসক্রিম চামচের এক চামচ আমি পুরো ফাঙ্গিসাইড জলটা গুলে নিয়েছি, প্রতি গাছের গোড়ায় দিয়ে দেবো। কারণ একটু এই সময় এই গাছ যেহেতু ট্রান্সফার করলাম, যেহেতু কোনো রকম পচন না ধরে, গোড়ায় আঘাত না লাগে, সেই জন্য আমি অবশ্যই ফাঙ্গিসাইডের জল আমি দিয়ে দেবো। তোমাদের কাছে যে কোনো ফাঙ্গিসাইড আছে তোমরা অবশ্যই দিয়ে দিও ভালোভাবে। আমি দেখো সমস্ত গাছগুলো যেগুলো আমি গ্রো ব্যাগ থেকে নিয়ে বসালাম, প্রতিটায় আমি আগে ফাঙ্গিসাইড মেশানো জল আমি দিয়ে দিলাম। তোমরাও দেবে অবশ্যই, বৃষ্টিতে ভেজাবে না। আর জল খুব মেপে দেবে, মেপে মেপে জল একদম ডাই বলতে পারো গাছকে তুমি রাখতে পারো। ফুল আসবে যখন তখন একটু বেশি জল লাগে, কিন্তু এখন এই তৈরি করাটার সময় তোমাকে জল অতিরিক্ত মেপে মেপে দিতে হবে, তার থেকে শুকনো ভালো। গাছকে অতিরিক্ত তাড়াতাড়ি বৃদ্ধি করতে হবে আমাদের, কারণ শীত এসে যাচ্ছে। আর এই কদিনের অতিথি শীতের জন্য তোমাদের অবশ্যই সপ্তাহে একদিন তোমাদের এই খোল ভেজানোর জল কিন্তু প্রতি গাছে তোমাদের দিতে হবে, কারণ এই জল ছাড়া গাছ তুমি বড় করতে পারবে না। গাছকে ঝাঁকড়া করবে, গাছে অসংখ্য ফুল আসবে সুন্দর সুন্দর। তোমাকে অবশ্যই সপ্তাহে একদিন দুদিনও দিতে পারো তোমরা। এই সময় খাবার ভালো রকম দিতে হবে। তোমরা খোল পচার জল একদিন দিলে আর একদিন দেবেই আইসক্রিম চামচের এক চামচ তোমরা ইউরিয়া সার তোমরা এই জলে এইভাবে গুলিয়ে নিয়ে ভালো রকমভাবে ভিজে গেলে সেটা এইটুকু এক চামচকে তোমরা 5 লিটার জলে দিতে পারো। ভালো রকমভাবে ভিজিয়ে নিয়ে গুলিয়ে নিয়ে তোমরা প্রতি গাছে এক কাপ করে তোমরা অবশ্যই দিও। তোমাদের পাতা হবে আরও ঘন সবুজ আর তত শাখা প্রশাখা বাড়বে। তার জন্য তোমরা অবশ্যই এইভাবে তোমরা ইউরিয়া তোমরা নিয়ে প্রতি গাছে দিতে পারো। এতে তোমাদের মাটিতে কোনো ক্ষতি হবে না, গাছেরও ক্ষতি হবে না যদি এইভাবে ভিজিয়ে দাও। একদিন খোল জল, একদিন ইউরিয়া, আর একদিন দেবে আইসক্রিম চামচতে এই 6 থেকে 7টা করে দানা ডিএপি। সেটাকেও তোমরা যদি জলে ভিজিয়ে দাও তো খুব ভালো হয়, কারণ এই সময় ওরা তরল খাবারটা খুব তাড়াতাড়ি হজম করতে পারে, মানে নিতে পারে যেটা শিকড় দিয়ে। আর যত তাড়াতাড়ি খাবার নেবে গাছ তত তাড়াতাড়ি বৃদ্ধি গাছের। কারণ শীতের অতিথি, এই কদিনের শীতের মধ্যে আমাদের গাছের ফুল নিয়ে নিতে হবে, আর সেই জন্যই আমাদের এত তাড়াতাড়ি তৎপরতা, আমাদের গাছের প্রতি এত ভালোবাসা। কারণ শীতের গাছ খুব তাড়াতাড়ি না বাড়ালে শীত চলে যাবে, আমরা ফুলও পাবো না। এই জন্য এই ধরনের খাবার দিয়ে আমরা গাছকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে নিই। তো ডিএপি তোমরা যদি ভিজিয়েও দাও, সেই ভিজিয়ে জলটাও আলাদা করে দিতে পারো, এই রকমভাবে যেরকম দেখালাম। তো 3 দিনের তিনটে, সপ্তাহে 3 দিনের 3 দিন খাবার দেবে এইভাবে, একদিন ছাড়া ছাড়া, আর একদিন প্লেন জল দেবে, একদিন ছাড়া ছাড়া এক একটা খাবার দেবে এইভাবে। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি। অত্যন্ত কি বলবো উপকারী আজকে পিটুনিয়া যারা করছো তাদের জন্য এই ভিডিওটা তোমরা খুব মনোযোগ সহকারে নিশ্চয়ই দেখেছো। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।